ভালো থাকুন প্রতিদিনের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম জানাই। ওম শান্তি। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, সকালে শোয়ার থেকে ওঠার পর থেকে রাত্রে পর্যন্ত আমরা অনেক চিন্তা করে থাকি। এই চিন্তাগুলিকে বলা হয় সংকল্প বা সংকল্পের শক্তি। আমরা জানি মন একটা শক্তিশালী এমন বস্তু যা চোখে দেখা যায় না এবং এর ক্রিয়া বিক্রিয়া প্রক্রিয়া আমরা অনুভব করতে পারি, পারি কিনা বলুন? তা সেই যে মন, সেই মন সারাদিন ষাট থেকে সত্তর হাজার চিন্তা বা আপনার সংকল্প চালিয়ে থাকে। এর মধ্যে যেমন ধরুন ইতিবাচক আছে, যুক্তিযুক্ত চিন্তা আছে, প্রয়োজনীয় চিন্তা আছে, বা মনে করুন যে শ্রেষ্ঠ চিন্তাও আছে, আবার অযৌক্তিক চিন্তাও আছে, নেগেটিভ চিন্তাও আছে, ব্যর্থ চিন্তাও আছে, বিষাক্ত চিন্তা আছে। কিন্তু আমাদের এই এনভায়রনমেন্টের মধ্যে নেগেটিভিটি এত বেশি, কারণ আমরা এটা জানি যে এই পুরো ব্রহ্মাণ্ডের মধ্যে কি চলছে, এনার্জি ফ্লো করছে। সেই এনার্জির মধ্যে যখন আমি ব্যর্থ চিন্তা করব, অযৌক্তিক চিন্তা করব, বিষাক্ত চিন্তা করব, নেতিবাচক চিন্তা করব, তখন কি হবে বলুন? ওই চিন্তার যে ভাইব্রেশন অর্থাৎ এনার্জিটা, সেটাই বায়ুমণ্ডলে মিশে গিয়ে আরও আমি বায়ুমণ্ডলকে দূষিত করলাম, অর্থাৎ আমি আরও পাপ করলাম। শুধু তাই নয়, এই যে আমি ফ্লো করে দিলাম, আমি যদি ভাবি চলে গেল আমার কাছ থেকে, যাক চলে গেছে বেঁচে গেছি, না, যাচ্ছে না, সেটাই ঘুরে ঘুরে আপনার কাছেই ফিরে আসবে। এবং এই যে ফিরে আসছে, এত শক্তি নিয়ে ফিরে আসবে যে আপনার মনকে ভারাক্রান্ত করে দেবে, মনকে দুঃখী করে দেবে, অশান্ত করে দেবে। আপনি দেখবেন সারাদিন আপনি খুব ভালো আছেন, হঠাৎ আপনার মনটা খুব খারাপ হয়ে গেল, কতগুলি কুচিন্তা, বিষাক্ত চিন্তা আপনার মনে চলতে থাকলো। আপনি ভাবছেন কোথা থেকে এগুলি এলো? আমি তো এগুলি চিন্তা করিনি, কেন এলো আমার ভিতরে এগুলি? আপনি চিন্তা করছেন না, কিন্তু কেউ না কেউ আপনাকে ওই চিন্তাগুলি পাঠাচ্ছে। অর্থাৎ সে আপনার সম্বন্ধে খারাপ চিন্তা করছে, বিষাক্ত চিন্তা করছে, নেতিবাচক চিন্তা করছে, সেই চিন্তার ভাইব্রেশন আপনাকে টাচ করছে, তাই আপনার মনও, ভালো মনটা দূষিত হয়ে গেছে। এই সময়ে কি করতে হবে? এই সময়ে উল্টো কে করছে আমি জানি না, যে কোনো আত্মা করে করছেন কিন্তু আমি জানি না, তখন আমার কি করা উচিত? গুড উইশেস দেওয়া। সেই গুড উইশেস কি? যে যেখানে থাকো, যেভাবেই থাকো, আমি শুভ ভাবনার দান দিলাম, পজিটিভ ভাইব্রেশন দিলাম, যে তাদের মনের এই কলঙ্কিত অবস্থাটা, অর্থাৎ বিকারের পূর্ণ অবস্থাটা বা বিষাক্ত চিন্তার অবস্থাটা যেন দূর হয়ে যায়। তা না হলে ওই যে জিনিসগুলি আসছে আপনি এটাকে ডাইজেস্ট করতে যদি না পারেন, অর্থাৎ সঙ্গে সঙ্গে যদি অ্যান্টিবায়োটিক ইউজ করতে না পারেন, তাহলে ওই ভাইরাসগুলি আপনার মনকে দূষিত করে দেবে এবং ওই চিন্তায় আপনি জর্জরিত থাকবেন। পরবর্তী ক্ষেত্রে যেমন চিন্তা তেমন কর্ম, অর্থাৎ সাবকনশিয়াস মাইন্ড আমাকে যে বার্তা পাঠাচ্ছে সেই বার্তাটা আমি অ্যাকশনে নিয়ে গেলাম, কর্মে নিয়ে গেলাম। সেই জন্য দেখা গেল অনেক ভালো ভালো মানুষ যারা খুব নামিগ্রামী, হঠাৎ এমন একটা খারাপ কাজ করে ফেললো, আমরা ছিচি করতে থাকি। ছিচি করার কিছু নেই, যে কোনো সময় আমার কাছেও ফিরে আসতে পারে যদি আমার মধ্যে সেই আধ্যাত্মিক শক্তি না থাকে, সেই রাজযোগের শক্তি না থাকে, সেই ভাইরাসকে প্রোটেক্ট করার মতো অ্যান্টিবায়োটিক আমার হাতে না থাকে। সেই জন্য মেডিটেশন তো করবেন, যোগের শক্তি অর্জন করবেন, আধ্যাত্মিক শক্তি অর্জন করবেন, কিন্তু যখন এরকম পরিস্থিতি আসবে তখন আপনি কি করবেন? তখন ওই গুড উইশেস দিন। এছাড়া অযৌক্তিক যে সমস্ত চিন্তা, বিষাক্ত যেসব চিন্তা, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, যেমন নেতিবাচক চিন্তা, এগুলিকে যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন। নেতিবাচকতা আসবে, তাকে ইতিবাচকতায় পরিণত করে নেবেন। যেমন কীরকম, হয়তো আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হুঁচট খেয়ে পড়ে গেলেন, আপনি গালাগালি করতে আরম্ভ করলেন, ঠাকুরকে ডেকে এসেছিলাম, ঠাকুরের নাম নিয়ে এসেছিলাম, তারপর আমি হুঁচট খেয়ে পড়ে গেলাম। কিন্তু হুঁচট খেয়ে যখন পড়ে গেলেন, উঠে জায়গাটা মুছে মঞ্চে বলুন যে হয়তো অনেক বড় বিপদের থেকে আজকে আমি বেঁচে গেলাম, পজিটিভ ওয়েতে টার্ন করে দিন।
কোনো মনে করুন অযৌক্তিক চিন্তা আপনার মনে আসছে, তখন সেখানে যুক্তিযুক্ত কথা সেখানে ব্যবহার করুন যে এটা নয়, এটা এই। কীরকম মনে করুন কেউ আপনার দিকে তাকিয়ে হাসলো না, চলে গেল, আপনি বারবার ভাবছেন দেখেছো আমার দিকে তাকিয়ে হাসলো না, কথা বললো না, চলে গেল, আমাকে অ্যাভয়েড করলো। বলছে উল্টা বলুন যে সে নিশ্চয়ই কোনো একটা কারণে মানসিক দ্বন্দ্বে আছে, সেই জন্য আমাকে খেয়াল করেনি, আমার দিকে তাকিয়ে হাসেনি। এইভাবে আবার বিষাক্ত চিন্তা যখন আসবে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের চিন্তা আসবে, বিশেষ করে কাম ক্রোধের চিন্তাটা বারবার চলে আসে, ফলে কি হচ্ছে, আমার মন দূষিত হয়ে যাচ্ছে। আমি কি করব? কামটাকে পরিবর্তন করা দরকার। কামনা বাসনা থেকেই কাম আসে। কামনা বাসনা যত কমাবেন কাম বিকার তত কমে যাবে। ক্রোধ কি, যত আপনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, অবিশ্বাস, সন্দেহ, ঘৃণা বা ইত্যাদি ইত্যাদি থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন, তত আপনি দেখবেন ক্রোধ থেকে মুক্ত থাকতে পারবেন। সেই জন্যই প্রতিদিন সকালে অর্থাৎ অমৃত বেলা বা ব্রহ্ম মুহূর্তে উঠে আপনি কি করবেন, পাঁচ মিনিট যোগ করুন, পাঁচ মিনিট ঈশ্বরের কাছ থেকে শক্তি নিয়ে নিজের মধ্যে প্রবাহিত করুন, পাঁচ মিনিট ওই আপনার ভাইরাসগুলি ঈশ্বরের উদ্দেশ্যে দান করে দিন, পাঁচ মিনিট এই পৃথিবীর সমস্ত মানুষকে শান্তির দান দিন, পাঁচ মিনিট তারপরে প্রকৃতিকে দান দিন, কারণ প্রকৃতিও আপনাকে কষ্ট দিচ্ছে, প্রকৃতিকে দান দিন। এই যে সাইকেল, অর্থাৎ আপনি পাঁচ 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 পঁচিশ মিনিট সাইকেল, এই পঁচিশ মিনিট প্র্যাকটিস করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি যে মনের দিক থেকে অনেক ভালো থাকবেন। এবং আজকে আপনি যে দ্বন্দ্বের মধ্যে কাটাচ্ছেন, লৌকিক না অলৌকিক, শান্তি না অশান্তি, বিকার না নির্বিকার, এত ভাবতে হবে না। সেই রাজযোগ, আধ্যাত্মিক জ্ঞান এবং এই প্রসেসটা আপনাকে দেখবেন একটা কমপ্লিট ম্যান, অর্থাৎ সুন্দর একটা মানুষ রূপে গড়ে তুলতে সাহায্য করবে। প্র্যাকটিস করে দেখুন, practice makes the man perfect. যত প্র্যাকটিস করবেন তত পারফেকশন আসবে, এবং যত পারফেকশন আসবে তত আপনার চেহারার মধ্যে সেই অলৌকিকতা এসে যাবে, আপনার সেই চেহারার মধ্যে আধ্যাত্মিক যে জ্যোতি সেটা ফুটে উঠবে, আপনার চারিদিকে সেই সার্কেল যাকে আমরা ওরা বলি, সেই ওরা এসে যাবে, পবিত্রতার ওরা। আর এই ওরার ভিতরে কোনো বিঘ্ন, কোনো বাধা, কোনো বন্ধন আসতে পারবে না। ওরা যত বড় হবে, সার্কেল যত বড় হবে, ওই বিঘ্ন, ওই বন্ধন, ওই বাধা ওর ঠিক বাইরে থাকবে।
ওর ভিতরে ঢুকতে পারবে না, আপনাকে আক্রমণ করতে পারবে না।